হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু চ্যানেল আজকে আমার এক বোনের আইবুড়ো ভাত ও মেহেন্দির অনুষ্ঠান সেই উপলক্ষেই আমি করছি আজকের ভিডিওটি ভিডিওটি দেখে জানিও তোমাদের কেমন লাগলো অলরেডি আইবুড়ো ভাত খেতেও বসে পড়েছে আর দেখতেই পাচ্ছ তোমরা সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে সবাই আশীর্বাদ করছে আই আগে দুপুরে অনুষ্ঠানের পর মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়ে গেছে যেহেতু ব্রাইডাল মেহেন্দি করতে অনেকটাই সময় লাগবে তাই ও দুপুর দুপুরই বসে গিয়েছিল মেহেন্দি করতে আর ডিজাইনটি কিন্তু আমার খুব পছন্দ হয়েছে তোমরা জানিও তোমাদের ঠিক কেমন লাগলো মেহেন্দি প্রায় কমপ্লিট বলতে গেলে এখন চলছে ফিনিশিং টাচ আর এর সাথে সাথেই চলছে বিভিন্ন রকমের ফটোশুট তাই মেহেন্দি করার সঙ্গে সঙ্গেই চলছে পোজ দেওয়া মেহেন্দি অনুষ্ঠান তো এখানেই শেষ এবার আমরা সবাই মিলে চললাম গঙ্গা নিমন্ত্রণ করতে এটি বিয়ের অনুষ্ঠানের একটি রীতি আগের দিন গঙ্গাকে নিমন্ত্রণ করে আসতে হয় আর পরদিন একদম ভোরবেলায় গিয়ে সেখান থেকেই জল তুলে আনতে হয় সেই জলেই মেয়েরা স্নান করে সবাই মিলে গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাওয়া হচ্ছে রায়ানা কিন্তু বাদ যায়নি সঙ্গে যাচ্ছে কনের মাকেই মূলত নিমন্ত্রণ করতে হয় গঙ্গাকে আর সেটি চলছে এখন গঙ্গা নিমন্ত্রণের সময় বরণ ডালা সাজিয়ে নিয়ে যেতে হয় যে বরণ পর দিন বরকে বরণ করা হয় তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানি কাল এই ভিডিওরই দ্বিতীয় পর্ব আসতে চলেছে যেখানে আমরা বিয়ের অনুষ্ঠান সম্পর্কে সমস্ত কিছুই দেখাবো তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে থেকো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলো না দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে